আমি তো খুব হাসি খুশি ছিলাম, ইমোশনাল কথা কি কিছুই বুঝতাম না। আর আজকে আমার ইমোশনাল দেখে মানুষ কান্না করে।
মায়ায় পড়ে লাভ কি, এই শহরে টাকা আছে যার, মায়াবতী তার।
জগৎ সুন্দর হলেও জগতের মানুষগুলো বহুরূপী।
কষ্ট তো তখনই লাগে যখন তাকে দেখি, কিন্তু কথা বলতে পারি না।
আমরা মেয়ে মানুষ জনাব, বিনা দোষেও দোষী, আবার কষ্ট পেলেও হাসি।
অল্প হায়াতে কাউকে ধোকা দিও না। মানগাসসা ফালাইসা মিন্নি। তুমি যত বড় নামাজি হও, রোজাদার হও, হজ করনেওয়ালা হাজি হও, অন্য তো দূরের কথা, তুমি যদি জানোয়ারকে ধোকা দাও, তুমি আমার উম্মত নও।
ভিখারিকে ভিক্ষা দিতে গেছিলাম, আমার মুখ দেখে ভিখারি বলল, তোর বাটি কোথায়?
তোমার গল্পে আমি দোষী, আর আমার গল্পে তুমিই আমার মহারানী।
লাখো কোটি নারীর পছন্দের পুরুষকেও কোনো এক নারী খুন করেছিল।
ঠকে যাওয়া নারীকে ভয় লাগে বিশ্বাস করতে, ঠকে যাওয়া নারীকে ভয় লাগে বিশ্বাস করতে শুনেছি। হায়, এরা অতীতের প্রতিশোধ বর্তমানে নিয়ে থাকে।
পাগলের মতো ভালোবাসো না, কারণ ওরা ছেলে, হাজারো ভালোবাসা ছেড়ে দিবে বেটার কাউকে পেলে।
দুঃখের সময় এক আঙ্গুল দিয়েও চোখের পানি মুছতে পারবেন, আর সুখের সময় 10 জন পাওয়া যাবেন 10 আঙ্গুলে তালি বাজানোর জন্য। তাই মানুষকে চেনার চেষ্টা করেন, কারণ আপনার দুঃখে আপনি একাই থাকবেন।